তবে আপনারা তো শুনছেন যে গতকালকে যে একটা দুর্ঘটনা, এই দুর্ঘটনার ফলে একটা মেয়ে মারা গেছে। আসলে আর আমাদের একটা সম্পদ ছিল, অর্থাৎ বাংলাদেশে যে ইয়ার যে ক্যাডেট ছিল তার ভিতর সে ফার্স্ট হয়েছিল, যার জন্য রাষ্ট্রপতি প্রকাশ পুরস্কার সম্মাননা পাইছিল সে দুই হাজার আঠারো সালে। পরবর্তীতে পাইলট হওয়ার পরেও সে তার ভালো জায়গায় বিয়ে হয়, আমেরিকায় চলে যায়। সেখান থেকে আসলে তার বাবা মার সঙ্গে আমি কালকে সারাদিন কাজ করেছি। তার আব্বা মা আমাদের বোটেই ছিল, আমরাও সবসময় তাদের সহযোগিতা করেছি। আজকের রাত থেকে আমরা কাল রাত্রেও সারাদিন সারা রাত প্রায় ডিউটি করেছি যে কোথাও কোনো লাশ বা বডি পাওয়া যায় কিনা। আজকেরও আমরা কেবলমাত্র অনেক ডিউটি করেছি, করতেছি, না পাওয়া পর্যন্ত আমরা মোটামুটি আমাদের এই যে টহল এটা অব্যাহত থাকবে, আমরা চেষ্টা করবো। আর এখানে আমরা একটা ভাগ করেছি, যেমন ওই সাইডটা তার অন্যান্য এজেন্সি দেখতেছি, আমরা এই সাইডটা দেখতেছি। নদীর মাঝখানে থাকার কথা না, যে কোনো যেহেতু বাতাস হচ্ছে ভাসে চলে আসবে এবং কোনো মূলবিত থাকে কিনা সেই জন্য আমরা সেইগুলো চেষ্টা করতেছি। আশা করি অন্তত কমপক্ষে ওই সেই মার কাছে অন্তত তার একটা হস্তান্তর করতে পারে কিনা এই তার এই বডিটাকে আমরা সেইভাবে চেষ্টা করে যাচ্ছি। আমরা তার মা এই যে শোক সন্তপ্ত যে পরিবার, তারা যেন আরও সুস্থ থাকে, ভালো থাকে, এই আমরা কামনা করি।